কালকে ইস্টবেঙ্গলের AFC কাপের ম্যাচে ইস্টবেঙ্গল কোচ কার্লোস কুয়াদ্রাত কি অনেক বেশি ওভার কনফিডেন্স ছিল? ওভার কনফিডেন্সের জন্যই কি কালকে এই পরাজয় দেখতে হলো AFC-তে ইস্টবেঙ্গলের? কালকে কার্লোস কুয়াদ্রাত কি অপোনেন্ট দলকে একদমই হালকাভাবে নিয়েছিল? কি ছিল কালকের ম্যাচে? এবং কালকের ম্যাচের ইস্টবেঙ্গল গোলকিপার গিল কি খেলার একদমই মুড ছিল না? একদমই না মুড নিয়ে গিল নেমেছিলেন? এবং বিশেষ করে রেফারি, কালকের ম্যাচের রেফারি 3 নম্বর গোলটা ইস্টবেঙ্গলের কেন বাতিল করলো? এবং পুরো যে ম্যাচের ডিসিশানগুলো রেফারি দিয়েছে সেটা কি আদেও ঠিক? কালকের ম্যাচ নিয়ে আমরা কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। তো প্রথমে সবাই যাকে ধন্যবাদ না দিলেই নয় এবং ধন্যবাদ যারা যোগ্য তাদেরকে ধন্যবাদ দিতে হয়, তারা হচ্ছে ইস্টবেঙ্গল ফ্যান। প্রচুর পরিমাণে ইস্টবেঙ্গল ফ্যান কালকে মাঠে গেছিল, বিভিন্ন কাজের মধ্যেও তারা কিন্তু মাঠে উপস্থিত হয়েছে এবং কন্টিনিউ ইস্টবেঙ্গল দলকে চিয়ার করে গেছে, খারাপ অবস্থা হোক ভালো অবস্থা হোক। তো এইসব ফ্যানদের জন্য সত্যি সেলুট আছে, এরকমভাবেই দলের পাশে থাকা দরকার AFC-র মতন মঞ্চে। কিন্তু দলটা কি করলো? প্রথমে আমরা যেটা দেখলাম সেটা দেখে আমরা সবাই অবাক হলাম। কোচ কার্লোস কুয়াদ্রাত AFC-র মতন ম্যাচে প্রথমে স্টার্টেই কিন্তু তিনজন মাত্র বিদেশি নামিয়েছে। তার মধ্যে একজন হিজাজির তো পায়ে ব্যথা, পায়ে চোট আছে, ভালো লাফাতেও পারছে না, দৌড়াতেও পারছে না, কিচ্ছু করছে না, শুধু গোলকিপারের কাছে যে বলগুলো আসতে আস্তে আস্তে করে বাড়াচ্ছে। এবং তার ওপরে সাউল ক্রেসপো এবং মাইদি তালাল, এই ছিল কিন্তু প্রথম একাদশের তিন বিদেশি AFC-র মতন মঞ্চে। দেখো, AFC-র মতন মঞ্চে কিন্তু অনেকগুলো বিদেশি নিয়ে খেলা যায়, সেই কথায় আসবো। তারপরের কথায় আসছি, সেটা হচ্ছে ইস্টবেঙ্গলের ডিফেন্স। ইস্টবেঙ্গলের ডিফেন্স লাল চুংলুঙ্গা একদমই খেলতে পারছে না, একদমই খেলতে পারছে না, সাধারণ বলগুলো রিসিভ হচ্ছে না, মানে ওর ফিটনেসের অভাব, ওর প্র্যাকটিসের অভাব, ওর অনেক কিছুরই অভাব রয়েছে। বা তুমি হিজাজির কথা বলবে, হিজাজিকে না ধরলেই নয়। এইবার একটা কথা, হিজাজির জায়গায় কাকে নামাবে? আনোয়ার আলী AFC-র জন্য সই হয়নি, হেক্টর এখনও এসে পৌঁছায়নি, কাকে নামাবে? কাউ ইস্টবেঙ্গল কোচের কাছে এটার কোনো অপশান ছিল না, ছিল না বলেই ডিফেন্সটা এরকমভাবে সাজাতে হয়েছিল কার্লোস কুয়াদ্রাতকে। এবার চলে আসছি মাঝমাঠের ব্যাপারে। মাঝমাঠ অনবদ্য, এর থেকে ভালো মাঝমাঠ ইস্টবেঙ্গলের খুব কমই দেখা গেছে এই কয়েক বছরের মধ্যে, কয়েক বছরের মধ্যে বলছি, কিন্তু এরকম ইস্টবেঙ্গলের মাঝমাঠ খুব কম দেখা গেছে। মেহেদী তালাল যেভাবে ফুটবল খেলছে, যেভাবে বলগুলোকে বাড়াচ্ছে ওপরের দিকে, সেটা কিন্তু সত্যি দেখার মতন। সাউল ক্রেসপো বিশেষ করে উল্লেখযোগ্য, অসাধারণ, কিন্তু ওপরে ফিনিশ করারও তো ভালো প্লেয়ার দরকার। তো প্রথমের দিকে দেখলাম যে পাসিং ফুটবল দুটি দলই মোটামুটিভাবে খেলছে। তারপরে কিন্তু ডেভিডের একটা ভালো গোল দেখলাম, ঠিক আছে। ডেভিডের গোলটা দেখে ইস্টবেঙ্গলকে মনে হয়েছে পজিটিভ, ইস্টবেঙ্গল আস্তে আস্তে শুরু করছে, কোনো ব্যাপার না। অপোনেন্ট যে টিম, তুমি অপোনেন্ট টিমের যদি ভালো করে খেলা দেখো তাহলে কিন্তু এইটুকানি বুঝতে পারবে। এবং আগের ভিডিওতে আমি বলেছিলাম এরা অনেক বছর ধরে একসাথে খেলছে, 10 বছরের অভিজ্ঞতা, একটা কোচ আছে তাদের সাথে, কোচ অনেক বছর ধরে আছে। তো তাদের যে কম্বিনেশান টাইমিংটা সেটা কিন্তু খুব ভালো, এবং কোন ম্যান কোথায় থাকবে সেটা কিন্তু খুব ভালো। তার জন্য তারা যখন বল পাচ্ছে তারা বেশিক্ষণ কালকে বল হোল্ড করেছে এবং পাসিং ফুটবলটা খেলেছে, এবং তারা যেভাবে পাসগুলো দিচ্ছে উইং থেকে অ্যাটাকগুলো আসে সেটা সত্যি দেখার মতন। এবং ইস্টবেঙ্গল কোনো প্লেয়ার কিন্তু ম্যান টু ম্যান মার্ক করতে তারা কিন্তু ব্যর্থ ছিল প্রথম থেকেই, এবং তার জন্যই কিন্তু প্রথম গোলটা চলে এসেছিলো। এবং প্রথম গোলটায় গিলকে দেখলাম শুধু দাঁড়িয়ে থাকতে, দাঁড়িয়ে দাঁড়িয়ে গোলটা উপভোগ করতে, তারা আর কিছুই করার ছিল না, একটু মুভমেন্ট কি করার ছিল না। দেখো গোলকিপারকে দোষ, হ্যাঁ এটা ঠিক যে দেওয়া যায় না, ডিফেন্সকেই দোষ দিতে হবে। তো এটা ডিফেন্সের খুব ভুল, ডিফেন্স একটুও আটকায়নি, ডিফেন্স কালকে না থাকার মতোই কালকে ইস্টবেঙ্গল খেলেছে, খুব খুব জঘন্য ডিফেন্স। প্রথম গোলটা এইভাবে করে ইস্টবেঙ্গল খেয়ে গেল, হয়ে গেল স্কোর 1-1। তারপরে কিছুক্ষণ পরে দুটো টিমই মোটামুটিভাবে খেলছে, তারপরে আরও একটা সেই অ্যাস্টেল অ্যাসিড তারা কিন্তু একটা ফ্রি কিক পায় এবং ফ্রি কিক থেকেও একটা গোল দেয়, এবং সেখানেও কিন্তু গিল ভবদম্ভের মতন দাঁড়িয়ে থাকে, তার সেখানেও কিছু করার ছিল না। এবং বলা যায় যে সেরকমভাবে কোনো ওয়ালও তৈরি হয়নি, স্ট্রং ওয়াল যে তৈরি হবে। তো যাই হোক, তাও যা অপোনেন্ট যে টিম ছিল সেই টিমটার ব্যাপারে আমি আগেও বলেছিলাম, তাদের খেলার মতন ভালো উচ্চমানের মাঠ নেই, তাদের ভালো ক্লাবের কন্ডিশন নেই, কিন্তু তাদের যে টাইমিং, তাদের যে কন্ডিশনটা সেটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট কালকে। আর একসাথে যে এত বছর খেলেছে সেটা কিন্তু খুব ম্যাটার করলো। আন্ডারস্ট্যান্ডিংটা তাদের মধ্যে খুব ভালো, এইটুকানি কিন্তু বলতে হবে। এমনি এমনি কিন্তু তাদের টিমটা অনেক স্লো, যে কোনো টিম কিন্তু তাদেরকে আটকাতে পারবে, এমন না তাদের আটকানো খুব কঠিন, এমন না তাদের খেলাটা অনেক গতিশীল, বিভিন্ন জায়গা থেকে অ্যাটাক আসছে, এরকম কিন্তু নয়, আসছে মোটামুটি আসছে, তাদের আটকানো যাবে, ডিফেন্স ভালো হলেই আটকানো যাবে। খুব খুব ফার্স্ট হাফটা এরকমভাবে নিরাশায় কেটে কিন্তু ইস্টবেঙ্গল দর্শকরা চিয়ার আপ করে গেছে ক্রমাগত, কিন্তু গলা ফাটিয়ে তারা কিন্তু চিয়ার আপ করে গেছে। সত্যি এরকম ফ্যান দরকার। এবং তারপরে চলে আসে সেকেন্ড হাফ, এবং সেকেন্ড হাফের বিদেশিগুলো দেখো, সেকেন্ড হাফে দিমি নামে, ক্লেটার নামে, আরও একজনকে নামে, মানে মোটমাট পাঁচজন বোধহয় বিদেশি নিয়ে খেলা হয়েছে ইস্টবেঙ্গলে। তো ফার্স্ট থেকেই যদি ফরওয়ার্ডে এরকম ইয়েটা দেওয়া যেত, মানে স্ট্রাইকার নামানো যেত, তাহলে তো অনেক সুবিধা হতো। ডেভিড ওরা তো অতটা লোড নিতে পারছে না, ডেভিড তো এখনও সেট হয়নি আমি যা দেখতে পেলাম, তো অনেক সময় লাগবে। তো ফার্স্টে যদি গোলটা তুলে আনা যেত, আমার ডিফেন্স স্ট্রং নয় আমার, আমি জানি, সেই তো আমি ফরওয়ার্ডটাকে প্রথম থেকেই খেলাই, কিন্তু ফরওয়ার্ডটাকে খেলাইনি। এমন না বিদেশি কোটায় লোক কম নামানো যাবে তা না, পাঁচজন বিদেশি বা চারজন বিদেশি তো নামানোই যায় আরামসে। তো তার জন্য যে ফরওয়ার্ডে এরকম ভালো একটা তাসের কার্ড ছিল, কিন্তু এরকম একটা কার্ডটাকে নষ্ট করলো ওভার এক্সাইটেড থেকে নাকি এমনি থেকে, এটা বোঝা গেল না। তো কার্লসের আমার মনে হয় এই জিনিসগুলো একটু মাথায় রাখলে ভালো হয়, কারণ সব দর্শক কার্লোসকে কিন্তু খুব খুব সাপোর্ট করেছে, নিজের মতো করে সাপোর্ট করেছে। অনেকগুলো তোমার টিফো দেখলাম সেটা কার্লোসের নামে। তো এগুলো একটুখানি যদি মাথায় রাখি কাজ করে তাহলে কিন্তু খুব ভালো হয়। আমি জানি না আমার কথাগুলো তোমার খারাপ লাগতেই পারে, কোন কোচকে মানুষ ইস্টবেঙ্গল সমর্থক প্রচুর ভালোবাসছে, কিন্তু আমার এটা মনে হয়েছে এই জায়গাটা একটু প্রবলেম আছে। কিন্তু ডিফেন্সে কার্লোসের কেমন প্রবলেম নেই, কোনো অপশান ছিল না ডিফেন্সে, কিছু করার নেই। আর আনোয়ার এসে যে একা যে সব পাল্টে দেবে তা নয়। আর হিজাজির চোট সারার জন্য অপেক্ষা করতে হবে, লালকে ফিট হতে হবে, রাকিবকে আরও ভালো করতে হবে, অনেক অনেক কিন্তু সমস্যা রয়েছে। কিন্তু হ্যাঁ, দ্বিতীয় গোলটা যে সাউল ক্রেসপো করলো সেটা কিন্তু অনবদ্য দেখার মতন। একা কাট করে ঢুকে দেখছে কারোর দ্বারা হবে না, একা কাট করে ঢুকে কিন্তু গোল করেছে, সত্যি খুব ভালো হয়েছে। এবং সবচেয়ে অবাককর বিষয় যে 3 নম্বর গোলটা যে এতটা বাজেভাবে বাতিল করলো, মানে গোলকিপার ধরেছে, ধরে কিন্তু তারপরে বলটাকে ছেড়ে দিয়েছে, ছেড়ে দেওয়ার পর তারপরে কিন্তু শট মেরেছে, গোল হয়ে যাওয়ার কথা, গোল দিয়েও দিয়েছে, রেফারি দেখিয়ে দিয়েছে আঙুল দিয়ে গোল এটা, ঠিক আছে। তারপরেও যে কেন দিল না, গোলকিপার এত পরিমাণ নাটক করতে পারে, ওরা ওদের প্লেয়ারগুলো এত পরিমাণ নাটক করতে পারে, কিছু হলে শুয়ে পড়ছে, কিছু হলে আটকে যাচ্ছে। ওরা জানে এরকম বড় ম্যাচ আমরা বার করতে পারবো না, এত সাপোর্টারের কাছ থেকে বার করতে পারবো না, ভালো খেলে বার করতে পারবো না, আমাদের নাটক করতেই হবে, তো নাটক করেছে। তো এই জিনিসগুলো খুব বাজে হয়েছে। রেফারির কালকে ডিসিশান গোল বাতিল করাটা বাজে হয়েছে। আদারওয়াইজ ইস্টবেঙ্গল যে খুব ভালো খেলেছে তা নয়, ইস্টবেঙ্গলের ওপরে দিমি যে খুব ভালো তা নয়, দিমিরও এখনও সেট হতে সময় লাগবে। ক্লিটনকেও দেখলাম সেরকম খুব একটা ছন্দে নেই, কিন্তু মাঝমাঠ ইস্টবেঙ্গলের সবচেয়ে বেটার বলে আমি মনে করছি। কিন্তু হ্যাঁ, কালকে যে ম্যাচ দেখলাম সেইটুকুনি এইটুকুনি শিওর যে কালকের ম্যাচের তুলনায় ডার্বিটা কিন্তু ইস্টবেঙ্গলের জন্য চাপ হতে পারে। কিন্তু ইস্টবেঙ্গল শীর্ষকর্তা নিতুবাবু জানাচ্ছে ডার্বি অলওয়েজ ডিফিকাল্ট হয়, অলওয়েজ চেঞ্জ হয় কিছু কিছু জিনিস। তো দেখার বিষয়, ডার্বি আশা করছি ভালো হবে, দুটি দলই ভালো খেলবে এবং খেলাটা আমরা সবাই বাঙালি ফুটবল প্রেমী উপভোগ করব। এবার তোমাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে দিও। আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকো, সুখে থাকো, খেলতে থাকো ফুটবল, সাথে সব খেলাও। টাটা।